গৌড়ানে ভস্মীভূত তিন দোকান, ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়ালো যুব তৃণমূল। পুলিশের ভূমিকায় পঞ্চমুখ দোকানের মালিকরা। শুক্রবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল খানাকুলের গৌড়ান এলাকার তিনটি দোকান। জানা গিয়েছে, একটি সাইকেলের দোকান, একটি চা বিস্কুটের দোকান এবং একটি খাবার দোকানে আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই এই বিধ্বংসী আগুনের সূত্রপাত। আগুন লাগার খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা প্রথমে তা নেভানোর কাজে হাত লাগান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় খানাকুল থানার পুলিশ। দমকলের একটি ইঞ্জিন আসার আগেই পুলিশের অদম্য প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে ততক্ষণে দোকানগুলি সর্বস্ব পুড়ে যাওয়ার কারণে চরম আর্থিক ও মানসিক ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, এই দোকানগুলির আয়ের ওপরই তাদের সম্পূর্ণ পরিবার নির্ভরশীল ছিল। শনিবার দুপুরে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে গিয়ে দাঁড়ান খানাকুল এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা। সংগঠনের সভাপতির উপস্থিতিতে এদিন দোকানদারদের হাতে ত্রিপল, শুকনো খাবার ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। যুব তৃণমূলের পক্ষ থেকে তাদের আগামী দিনেও সব রকম সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। খানাকুল এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব ঘোষ উপস্থিত হয়ে জানান, হঠাৎ লাগা আগুনে মানুষগুলো নিঃস্ব হয়ে পড়েছেন। আমাদের দলের পক্ষ থেকে আমরা সাধ্যমতো তাদের পাশে থাকার চেষ্টা করছি। প্রশাসনকেও সব জানানো হয়েছে। ঘটনার প্রকৃত কারণ জানতে ব্যবসায়ীরা খানাকুল থানার দ্বারস্থ হয়েছেন এবং পুলিশের পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে।
আমার সাইকেলের দোকান ছিল। যথারীতি আমি প্রতিদিনের মানে সাইকেলের দোকান এসে খুলি, আবার ঠিক টাইমে কাল নটার সময় বন্ধ করে বাড়ি গেছি। বাড়ি গিয়ে শীতকালে রাত সব হয়তো বুঝতে পারছেন, লেপ কাঁথা দিয়ে শুয়ে পড়েছি। ঘুমন্ত অবস্থায় ফোন যায়, হ্যাঁ, রাত রাত্রি তখন সাড়ে বারোটা, যে ঘর দোকানে আগুন লেগে গেছে। তত ব্যস্ত হয়ে আমি বেরিয়ে হ্যাঁ এসে দেখি তখন পুড়ে সব ছাই হয়ে গেছে। প্রশাসনের লোক ছিল, তারাও যথাসাধ্য চেষ্টা করেছে, তারাও সবাইকে ডাকাডাকি করে তুলেছে, তুলে এসে তারা সহযোগিতা করেছে, কিন্তু কিছু উপায় নেই, কিছু করতে পারলো না। তারপরে ফায়ার ব্রিগেডের গাড়িও এসেছিলো, তারা এসে রাত্রে এসে নিভিয়েছে।
পাশে।
এখন আমরা থানায় গিয়েছিলাম, থানাতেও বড়োবাবু আশ্বাস দিয়েছে আমাদেরকে, হ্যাঁ, যে সে আমাদের জন্য যত সাধ্য চেষ্টা করবে। এখানে তৃণমূল কংগ্রেসের সব মেম্বার নেতৃত্ববৃন্দ সব রয়েছে, তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আমাদের।
কি করে আগুন লেগেছে বলে মনে করছেন?
সেটা তো আমরা বলতে পারবো না কী করে আগুন লেগেছে। আমরা তো রাত্রে ঘুমিয়েছিলাম।
কতগুলো দোকান ছিল এখানে?
এখানে আমাদের তিনটে দোকান পরপর পুড়ে ছাই হয়ে গেছে।
কিসের কিসের দোকান ছিল?
চা প্রথমে দোকান চায়ের দোকান ছিল একটা, তারপরে আমার মাঝে সাইকেলের দোকান, আর পিছনে একটা রেস্টুরেন্ট সাইডে রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট, খাবারের। কী নাম আপনার?
আমার নাম সন্টু রায়গুপ্ত, এটা গৌরান পল্টু।
এটা কোন জায়গা এই এলাকাটা?
বলতে আমরা তো প্রত্যেকদিন এখানে আমাদের পটি ছোটো পটি রাত্রি আটটায় বন্ধ হয়ে যায়। তো আমি একটু লেটই বাড়ি যাই, কালকে একটু সকাল সকাল গিয়েছিলাম নটা পনেরো। তারপর প্রায় রাত্রি বারোটা নাগাদ ফোন পাই যে এরকম আগুন লেগেছে। তো সঙ্গে সঙ্গে আমরাও এসে যাই, আমাদের এলাকার মানুষ আসে, তার সঙ্গে প্রশাসন বড়বাবু নিজে পুরো পুলিশ ফোর্স নিয়ে হাজির হন এবং উনি নিজ তৎপরতায় ফায়ার ব্রিগেড ডাকেন, ডেকে পুরো পরিস্থিতি মানে আগুনটাকে নিয়ন্ত্রণে রেখে উনি রাত্রি একটা নাগাদ ফিরে যান। তো এই যে দোকান, তিনটে দোকান, এরা খুব নিরীহ মানুষ, এই দোকানটা এদের সব কিছু। তো এই দোকানগুলো তো ধূলিসাৎ হয়ে গেছে আগুনে। আজকে আমরা থানায় গিয়েছিলাম, একটা এফআইআর করেছি যে কী থেকে কী হলো তার তদন্ত। এবং বড়বাবু উনি তো সত্যি খুবই মানবিক, উনি নিজে আশ্বাস দিয়েছেন যে আমি তদন্ত তো করবোই, তার সঙ্গে এরা যাতে সরকারি কিছু সহযোগিতা পেয়ে আগামী দিনে ভালোভাবে ব্যবসা করতে পারে সেই সহযোগিতাও উনি চেষ্টা করবেন বলেছেন। আর এখানে আমাদের নেতৃত্ব খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রাজীব ঘোষ, ও খবর পেয়ে আমাকে ফোন করেছিল। তারপরে বললো যে দাদা প্রধানও ফোন করেছিল, প্রধান একটা বিশেষ কারণে ও ও শরীর খারাপ আর কি, আরামবাগে চিকিৎসা করতে আছে, ও নিজে কিছু মাল দিয়ে রাজীব ঘোষ প্রধান সাহেব, আমাদের মেম্বার, অঞ্চলের সহসভাপতি সকলকে পাঠিয়েছেন যে যাতে করে তৃণমূল কংগ্রেস পরিবার হিসাবে এই সামান্য জিনিস হয়তো ওদের জন্য কিছু নয়, কিন্তু তবুই আমরা সহানুভূতি হিসাবে যেটুকু পেরেছি তৃণমূল কংগ্রেস পরিবার হিসাবে ওদের পাশে দাঁড়িয়েছি।
আজকে যেটা ঘটেছে, আজকে গতকাল রাত্রে এই গৌরান গ্রামের বাসিন্দা এই দোকান থেকে ওনাদের সংসার চলে এক প্রকার। তরুণ সাঁতরা, শ্যামল শ্যামল সাঁতরা, তরুণ ঘোষ এবং সন্তু রায়গুপ্ত, এই তিনজন ব্যক্তি তিনটে দোকান ছিল। তো সেই দোকানগুলো সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়, আমরা দেখতে পাচ্ছেন। এবং গতকাল রাত্রেই আমাদের এই এলাকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব শেখ আনিকুল ইসলাম খবরটা থানায় পৌঁছায় এবং থানা থেকে তৎক্ষণাৎ আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক সমীর মুখার্জির নেতৃত্বে আগুন নেভানোর ব্যবস্থা করে এবং আগুন নেভায়। এবং এই পরিবারটি আজকে সম্পূর্ণ অসহায়, কারণ এনাদের এর থেকেই এদের রুজি রোজগার, এর থেকে অর্থ উপার্জন করে এরা সংসার চলে। তাই আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারের তরফ থেকে এখানে এসেছি। এখানে উপস্থিত আছে আমাদের এই অঞ্চলের উপপ্রধান তৈদারবাবু থেকে শুরু করে এই অঞ্চলের লিডার নসরুল হোসেন চম্পাদা থেকে শুরু করে আমাদের এই এলাকা পঞ্চায়েত সমিতির মেম্বার জামির আলী লালটু লালটুদা এবং এই বুথের মেম্বার সাবির আলী এবং এই এলাকার বিভিন্ন নেতৃত্বরা উপস্থিত হয়েছেন। এবং আমরা উপস্থিত হয়েছি যে এলাকার মানুষের হাতে কিছু সামান্য কিছু ত্রাণ সামগ্রী তুলে দেওয়ার জন্য এবং এনাদেরকে এটাও আশ্বস্ত করে এনারা যেভাবে নতুন করে ব্যবসা শুরু করতে পারেন সেই হিসাবে আমরা তৃণমূল কংগ্রেস পরিবার এনাদের সাথে আছে এবং পাশে আছে, আগামী দিনে এনাদের পাশে থাকবে।